আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সুমি মালয়েশিয়া থেকে বলছি, Ayman Khairul vlog থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য। আজকের ব্লগে থাকছে আইমানের বাবার জন্মদিন ছিল, তো জন্মদিন উপলক্ষে আইমানের বাবাকে আমি গিফট করার জন্য নিয়ে আসলাম শপিং মলে। তো শপিং মলে নিয়ে আসার পরে ইউনিক্লো থেকে ওর জন্য দুইটা শার্ট নিলাম। তারপরে আমরা রাতের খাবারটাও খেয়ে নিলাম, খেয়ে তারপরে আমরা বাসায় চলে গেলাম। আর এই সম্পূর্ণ আজকে রাতের খাবার এবং ওকে গিফট দেওয়া সবগুলো আমি আজকে আইমানের বাবাকে ট্রিট দিয়েছি। তো আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন। যে ইউনিক্লো থেকে চলে আসলাম, চলে এসে এখানে খাবার জন্য এখন ওয়েট করতেছি আমরা অর্ডার দিয়ে। তো নিয়ে নিলাম এখানে, এটা হলো নাসি গোরিং আয়াম। তো এটা আসলে ভাত, আর এটা আসলে বাংলাদেশি যদি বলতে যাই তাহলে এটা ফ্রাইড রাইস মতনই, আর হলো একটা চিকেন, আর হলো স্যালাড। আর এখানে আমি নিয়ে নিয়েছি হলো যে একটা কোল্ড কফি, আর আমাদেরকে প্রথমেই মাশরুমের চিপস দিয়েছে। তো এই যে প্লেটারটা, তো আমরা এখন রাতের খাবারটা খেয়ে নিব, খেয়ে তারপরে বাসার দিকে চলে যাব। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে পরবর্তী আরেকটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।